হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge এর পক্ষ থেকে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর পরিবেশ বিদ্যার Semester one জন্য তোমাদের যে নিউ সিলেবাস অনুযায়ী যে প্রথম অধ্যায়টি রয়েছে মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব, তারই একটি উপবিভাগ পরিবেশের বিভিন্ন অবয়ব, সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট চল্লিশটি প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে আজকে আমাদের এই যে পরিবেশের বিভিন্ন অবয়ব, এই যে পার্টটা, এই পার্ট থেকে পার্ট টুর ভিডিও, আমরা পার্ট ওয়ানের ভিডিওতে অলরেডি চল্লিশটি প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম। সেই সঙ্গে তোমাদের উদ্দেশ্যে বলা যে আমাদের এই যে ভিডিওটা আমরা আজকে আলোচনা করছি পরিবেশের বিভিন্ন অবয়ব, এই যে ভিডিওটা, এটা কেবলমাত্র একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও হবে এমনটা নয়। যারা দু হাজার পঁচিশ সালে যারা প্রাইমারি টেট দেবেন তাদের জন্যও কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তাই যে সমস্ত পরীক্ষার্থীরা দু হাজার পঁচিশে প্রাইমারি টেট দেবেন তারাও কিন্তু এই ভিডিওটা দেখুন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। কারণ আপনাদের যে EVS বা আপনাদের যে পরিবেশ বিদ্যা বা এনভায়রনমেন্টাল স্টাডিজ যে পার্টটা রয়েছে, সেখানে কিন্তু এই চ্যাপ্টারগুলো, এই পরিবেশের বিভিন্ন অবয়ব বলুন, এই চ্যাপ্টারগুলো কিন্তু সেখানে রয়েছে। ওকে, তো শুরু করছি আজকের আলোচনা, আর কোনো কথা নয়। তার আগে সূচিপত্রটা একটু দেখে নিচ্ছি। মানুষ, পরিবেশ এবং সুস্থায়িত্ব, আমরা প্রথম ভিডিওতে সূচনা যে পার্টটা রয়েছে ওটা আলোচনা করেছিলাম। দ্বিতীয় ভিডিওতে পরিবেশের বিভিন্ন অবয়ব এর পার্ট ওয়ান আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব পরিবেশের বিভিন্ন অবয়ব এর পার্ট টু এর ভিডিও। তো চলুন, আর কোনো কথা নয়। যারা রয়েছেন প্রাইমারি পরীক্ষার্থী তারা এবং যারা তোমরা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছো, সবার জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও যেটা শুরু করছি এই মুহূর্তে। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে, দেখা যাচ্ছে বায়ুমণ্ডলের প্রধান উপাদানগুলিকে তিনটি ভাগে বিভক্ত করা হয়ে থাকে, যথা গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প, ধূলিকণা। তো আমরা অবশ্যই আমাদের মনোযোগ থাকবে একেবারে লেখার দিকে। তো প্রথম যে পাঁচটা ছিল অনলাইনার পাঁচ বা প্রশ্ন, বায়ুমণ্ডলের প্রধান উপাদানগুলিকে তিন ভাগে বিভক্ত করা হয়ে থাকে। সেই তিনটা ভাগ কি? একটা হচ্ছে গ্যাসীয় উপাদান, একটা হচ্ছে জলীয় বাষ্প, আর একটা হচ্ছে ধূলিকণা। ওকে, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত? নাইট্রোজেনের পরিমাণ আটাত্তর দশমিক শূন্য নয় পার্সেন্ট এবং বায়ুমণ্ডলে নাইট্রোজেনের আধিক্যটা সবথেকে বেশি, ঠিক আছে? তাহলে যেটার পার্সেন্টেজটা হচ্ছে আটাত্তর দশমিক শূন্য নয় পার্সেন্ট। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কুড়ি দশমিক নয় পাঁচ পার্সেন্ট। খুব ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলো।
ভূপৃষ্ঠ থেকে প্রায় ষোলো থেকে আঠেরো কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটিকে ট্রপোস্ফিয়ার বলা হয়। তাহলে ট্রপোস্ফিয়ারটা কি? ভূপৃষ্ঠ থেকে প্রায় ষোলো থেকে আঠেরো কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটিকে ট্রপোস্ফিয়ার বলা হয়। ট্রপোস্ফিয়ার স্তরের ঊর্ধ্বসীমাকে ট্রপোপজ বলা হয়। তাহলে ট্রপোস্ফিয়ার স্তরের যে ঊর্ধ্বসীমা তাকে কি বলা হয়? ট্রপোপজ বলা হয়। ভূবিজ্ঞানীরা ট্রপোস্ফিয়ার স্তরকে ঝড়ঝঞ্ঝার স্তর বলে উল্লেখ করে থাকেন। তাহলে বায়ুমণ্ডলের যে ট্রপোস্ফিয়ার স্তর, সেই ট্রপোস্ফিয়ার স্তরকে কি স্তরকে কি বলা হয়? ঝড়ঝঞ্ঝার স্তর বলা হয়ে থাকে। ওকে, তারপরে কি রয়েছে দেখো, মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে মেসোপজ বলা হয়। ঠিক আছে, যেমন ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে ট্রপোপজ বলা হয়, সেরকম মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে মেসোপজ বলা হয়। আবহাওয়া সংক্রান্ত অধ্যয়ন হলো মেটেওরোলজি। মেটেওরোলজি। তাহলে আবহাওয়া সংক্রান্ত অধ্যয়নকে কি বলে? মেটেওরোলজি বলে। আর জলবায়ু সংক্রান্ত অধ্যয়নকে কি বলে? ক্লাইমেটোলজি বলে। কি বলে? ক্লাইমেটোলজি বলে জলবায়ু সংক্রান্ত অধ্যয়ন কি। জলবায়ু মানে হচ্ছে ক্লাইমেট, সেখান থেকে ক্লাইমেটোলজি। ওকে, তারপরে কি বলা হচ্ছে? সকল প্রকার জীবদেহ গঠনের অন্যতম মূল উপাদান হলো প্রোটিন। তাহলে সকল প্রকার জীবদেহ গঠনের অন্যতম মূল উপাদান কি? প্রোটিন। প্রোটিনের সাংগঠনিক একক অ্যামাইনো অ্যাসিড। তাহলে প্রোটিনের সাংগঠনিক এককটা কি? Amino acid. জৈব পরিবেশের ক্ষুদ্রতম একক হলো বাস্তুতন্ত্র। জৈব পরিবেশের ক্ষুদ্রতম এককটার নাম কি? বাস্তুতন্ত্র। এবং বৃহত্তম একক হলো জীবমণ্ডল। বৃহত্তম এককটা কি? জীবমণ্ডল। বাস্তুতন্ত্রের বিভিন্ন পুষ্টিস্তরের মধ্য দিয়ে শক্তির প্রবাহ লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র অনুযায়ী ঘটে থাকে। তাহলে বাস্তুতন্ত্রের বিভিন্ন পুষ্টিস্তরের মধ্য দিয়ে শক্তির প্রবাহ লিন্ডেম্যানের যে দশ শতাংশ সূত্র সেটা অনুযায়ী ঘটে থাকে। ওকে, তো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে দশ শতাংশ সূত্রটি কার, বিভিন্ন অপশান থাকবে, উত্তর হয়ে যাবে লিন্ডেম্যান। ওকে, বাস্তুতন্ত্র শব্দটি প্রথম ব্যবহার করেন এ জি ট্রান্সলে। এ জি ট্রান্সলে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ইকোলজি গ্রন্থে বাস্তুতন্ত্র শব্দটি প্রথম ব্যবহার করেন। ইকোলজি শব্দটি বিজ্ঞানসম্মতভাবে ব্যবহার করেন আর্নেস্ট হেকেল। ইকোলজি শব্দটি বিজ্ঞানসম্মতভাবে কে ব্যবহার করেছিলেন তাহলে? Ernst Haeckel. ওকে, পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র হলো জলজ বাস্তুতন্ত্র। তাহলে পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্রটা কি? জলজ বাস্তুতন্ত্র। বিজ্ঞানী চার্লস এলটন বাস্তুতান্ত্রিক পিরামিড সম্পর্কে প্রথম ধারণা দেন উনিশশো সাতাশ সালে। তাহলে কোন বিজ্ঞানী বাস্তুতান্ত্রিক পিরামিড সম্পর্কে ধারণা দেন? বিজ্ঞানী চার্লস এলটন বাস্তুতান্ত্রিক পিরামিড সম্পর্কে প্রথম ধারণা দেন। আচ্ছা, তিনি কত সালে ধারণাটা দিয়েছিলেন? তিনি উনিশশো সাতাশ সালে বাস্তুতান্ত্রিক পিরামিড সম্পর্কে ধারণা দিয়েছিলেন। মৃত্তিকা বা সোয়েল শব্দটি ল্যাটিন শব্দ সোলাম থেকে এসেছে। তাহলে পরীক্ষায় প্রশ্ন হতে পারে মৃত্তিকা বা সোয়েল শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর হয়ে যাবে ল্যাটিন শব্দ সোলাম থেকে এসেছে। এবার খুব ইম্পর্টেন্ট একটা পার্ট আমরা জেনে নেব, জেনে রাখো পার্ট। তো এখানে বলা হয়েছে জীবাশ্ম বা ফসিল কি, তো এটা একটু দেখে নাও। স্তরে স্তরে পাললিক শিলা গঠিত হওয়ার সময় কোনো জলজ উদ্ভিদ বা প্রাণীর মৃতদেহ দুটি স্তরের মধ্যে চাপা পড়ে কালো চাপা পড়ে কালক্রমে তা অবিকৃত অবস্থায় পাথরে পরিণত হয়। জীবের দেহাবশেষ অবিকৃত অবস্থায় পাথরে পরিণত হয় বলে একে জীবাশ্ম বা ফসিল বলে। জীবাশ্ম দেখে আমরা উদ্ভিদ এবং প্রাণীদের বিবর্তন এবং বিভিন্ন খনিজের সন্ধান পেয়ে থাকি। হিমালয়ের পার্বত্য অঞ্চলে অনেক জীবাশ্ম দেখা যায়। এবার জীবাশ্মের শ্রেণীবিভাগ রয়েছে, এই জায়গাটা অতটা গুরুত্বপূর্ণ নয়, একটু তোমরা দেখে নেবে। জীবাশ্ম মূলত পাঁচ ধরনের হয়ে থাকে। ওকে, তারপর আমরা চলে আসতেছি কাদা পাথর এবং ও শেল রূপান্তরিত হয় স্লেট পাথরে। তাহলে কাদা পাথর এবং শেল রূপান্তরিত হয় কোন পাথরে? স্লেট পাথরে। ব্যাসল্ট রূপান্তরিত হয় অ্যামফিবোলাইটে। বেলে পাথর রূপান্তরিত হয়ে হয়েছে কোয়ার্টজাইট। আর এটিপি, যার পুরো নাম হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট, একে কি বলা হয়? এনার্জি কারেন্সি বলা হয়। এটিপিকে কি বলা হয়? এনার্জি কারেন্সি বলা হয়। এটিপি এর পুরো কথা হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। ওকে, বাস্তুতন্ত্রের অন্তর্গত যেসব জীব খাদ্যের জন্য সরাসরি স্বভোজী জীব অর্থাৎ সবুজ উদ্ভিদের উপর নির্ভরশীল তাদের প্রাথমিক খাদক বলে বা প্রাইমারি কনজিউমার বলে। তাহলে প্রাইমারি কনজিউমার বা প্রাথমিক খাদক কাদের বলা হয়? বাস্তুতন্ত্রের অন্তর্গত যেসব জীব খাদ্যের জন্য সরাসরি স্বভোজী জীব অর্থাৎ সবুজ উদ্ভিদের উপর নির্ভরশীল তাদের প্রাথমিক খাদক বা প্রাইমারি কনজিউমার বলে। যেমন কীটপতঙ্গ, শাকাশী প্রাণী এবং কোব কবচি শ্রেণীর প্রাণীসমূহ। ওকে, বাস্তুতন্ত্রের অন্তর্গত যেসব জীব খাদ্যের জন্য প্রাথমিক খাদকের উপর নির্ভরশীল তাদের গৌণ খাদক বলে বা সেকেন্ডারি কনজিউমার বলে। তাহলে বাস্তুতন্ত্রের অন্তর্গত যেসব জীব খাদ্যের জন্য প্রাথমিক খাদকের উপর নির্ভরশীল তাদের গৌণ খাদক বলে বা সেকেন্ডারি কনজিউমার বলে। যেমন উদাহরণ কি হবে? কুকুর হবে, বিড়াল হবে, বন বিড়াল হবে প্রভৃতি উল্লেখযোগ্য। তারপরে কি বলেছে দেখো, বাস্তুতন্ত্রের অন্তর্গত যেসব জীব খাদ্যের জন্য গৌণ খাদকের উপর নির্ভরশীল তাদের প্রগৌণ খাদক বলে। তাহলে বাস্তুতন্ত্রের অন্তর্গত যেসব জীব গৌণ খাদকের উপর নির্ভরশীল, ঠিক আছে, তাদের প্রগৌণ খাদক বলে। উদাহরণ কী হবে? বাঘ, সিংহ, বাজপাখি প্রভৃতি। তারপরে কি বলা হয়েছে দেখো, সুনির্দিষ্ট জলবায়ু দ্বারা প্রভাবিত যে বৃহৎ ভৌগোলিক অঞ্চলে নির্দিষ্ট উদ্ভিদ গোষ্ঠী এবং প্রাণীগোষ্ঠী বসবাস করে তাকে বায়োম বলে। তাহলে সুনির্দিষ্ট জলবায়ু দ্বারা প্রভাবিত যে বৃহৎ ভৌগোলিক অঞ্চলে নির্দিষ্ট উদ্ভিদ গোষ্ঠী এবং প্রাণীগোষ্ঠী বসবাস করে তাকে বায়োম বলে। এবার যে বায়োমের উদাহরণগুলো রয়েছে, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য বায়োম, তুন্দ্রা বায়োম, তৈগা বায়োম প্রভৃতি উল্লেখযোগ্য। এর পরের প্রশ্ন, বায়োম শব্দটি প্রবর্তন করেন বিজ্ঞানী ক্লিমেন্টস। বিজ্ঞানী ক্লিমেন্টস কী করেছিলেন? বায়োম শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন। ওকে, বা বায়োম শব্দটি প্রবর্তন করেন। সামাজিক পরিবেশের অন্যতম উপাদান হলো পরিবেশ। পরিবেশ পরিবেশটা কি? সামাজিক পরিবেশের অন্যতম উপাদান। পরিবার হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ। ওকে, তাহলে পরিবারকে কি বলা হয়? সমাজের ক্ষুদ্র সংস্করণ বলা হয়। এটা যদি আমরা যারা প্রাইমারি টেট দেবেন তাদেরকে বেশ করে যদি প্রশ্নটা বলি, সাইকোলজিতে এরকম ধরনের একটা প্রশ্ন রয়েছে চাইল্ড সাইকোলজিতে, যে পরিবার হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ, উক্তিটি কার? উক্তিটি জন ডিউয়ের উক্তি, এটা চাইল্ড সাইকোলজিতে রয়েছে। সেই সঙ্গে তোমরা একাদশ শ্রেণীর যারা যাদের শিক্ষাবিজ্ঞান রয়েছে তারাও কিন্তু শিক্ষাবিজ্ঞানে এই প্রশ্নটি পেয়ে যাবে, পরিবার হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ, উক্তিটি জন ডিউয়ের। যাই হোক, তোমরা মনে রাখবে এটা পরিবেশ বিদ্যার পার্সপেক্টিভে যে পরিবার হলো সমাজের ড্যাশ সংস্করণ, উত্তর হবে ক্ষুদ্র সংস্করণ। একটি নির্দিষ্ট এলাকায় কাছাকাছি অবস্থিত কতকগুলি পরিবার নিয়ে কমিউনিটি গড়ে ওঠে। তাহলে একটি নির্দিষ্ট এলাকায় কাছাকাছি অবস্থিত কতকগুলি পরিবার নিয়ে কি হয়? কমিউনিটি গড়ে ওঠে। ধান প্রধানত পৃথিবীর উষ্ণমণ্ডলের দেশগুলিতে চাষ হয়। তাহলে ধান প্রধানত কোথায় চাষ হয়? পৃথিবীর উষ্ণমণ্ডলের দেশগুলিতে চাষ হয়। মেরু অঞ্চলে মেরু অঞ্চলের এস্কিমোরা শীতকালে বাস করে ইগলু নামে একরকম বরফের তৈরি গম্বুজাকৃতির ঘরে। তাহলে মেরু অঞ্চলের এস্কিমোরা শীতকালে বাস করে ইগলু নামে একরকম বরফের তৈরি গম্বুজ আকৃতির ঘরে। আবার মেরু অঞ্চলের ভূমি বরফাবৃত থাকে বলে সেখানে ব্যবহার করা হয় বলগা হরিণ এবং কুকুরে টানা কুকুরে টানা স্লেজ গাড়ি। তাহলে মেরু অঞ্চলের ভূমি বরফাবৃত থাকে বলে সেখানে ব্যবহার করা হয় বলগা হরিণ এবং কুকুরে টানা স্লেজ গাড়ি। অরণ্যের তলদেশ হলো মাইক্রো ক্লাইমেট এর উদাহরণ। তাহলে অরণ্যের তলদেশ কিসের উদাহরণ? বিভিন্ন অপশান পেয়ে যাবে যদি এমসিকিউ প্যাটার্নে দেয়, তাহলে মাইক্রো ক্লাইমেট এর উদাহরণ। ট্রান্সফরমার এর উদাহরণ হলো নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। তাহলে ট্রান্সফরমারের উদাহরণটা কী হবে? নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। ওকে, বায়ুমণ্ডলের একটি কঠিন উপাদান হচ্ছে ধূলিকণা। মেরুজ্যোতি দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? উত্তর হবে আয়নোস্ফিয়ার স্তরে মেরুজ্যোতি দেখা যায়। এঁটেল মাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে কি? এঁটেল মাটির সরি জল ধারণ ক্ষমতা নয়, প্রশ্নটাতে আছে বায়ু ধারণ ক্ষমতা। তাহলে এঁটেল মাটির বায়ু ধারণ ক্ষমতা সবচেয়ে কম, কিন্তু জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। তাহলে মেরুজ্যোতি দেখা যায় বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার স্তরে, এঁটেল মাটির বায়ু ধারণ ক্ষমতা সবচেয়ে কম, কিন্তু জল ধারণ ক্ষমতাটা কি সবচেয়ে বেশি। ফনা বলতে প্রাণী জগৎকে বা প্রাণী প্রজাতিকে বোঝায়, ঠিক আছে। আর ফ্লোরা বলতে উদ্ভিদ প্রজাতিকে বোঝায়। ফ্লোরা বলতে কীকে বোঝায়? ফ্লোরা বলতে উদ্ভিদ প্রজাতিকে বোঝায়। ওকে, তো এরপর দেখো একাশি নম্বর প্রশ্ন আর দেওয়া হয়নি, অবশ্যই আমরা পার্ট থ্রিতে পার্ট থ্রিতে আবার কিছু যদি প্রশ্ন আমরা দেখব, পুরো অধ্যায়টাকে খুঁটিয়ে আরও যদি কিছু প্রশ্ন থাকে আমরা পার্ট থ্রিতে সেগুলো প্রোভাইড করে দেবো। অবশ্যই আরও বেশ কিছু ধরনের প্রশ্ন তোমাদেরকে অবশ্যই পার্ট থ্রিতে প্রোভাইড করব। এবং সেই সঙ্গে আজকের ভিডিওটি বেসিকলি আগেও বলেছি যে তোমরা যারা একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের স্টুডেন্ট তাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, সেই সঙ্গে যারা দু হাজার পঁচিশে প্রাইমারি টেট দেবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা যারা দেখছেন, যারা প্রাইমারি টেট দু হাজার পঁচিশে দেবেন, যদি কেউ দেখে থাকেন অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে আপনার প্রিয় বন্ধুবান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবেন। সেই সঙ্গে তোমরা যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখছো তাদের উদ্দেশ্যেও একই কথা বলা যে তোমরা এই ক্লাসের ভিডিওগুলো একটু বেশি বেশি করে তোমার তোমাদের যে প্রিয় বন্ধুবান্ধবী রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও, because sharing is caring. সেই সঙ্গে তোমাদের কাদের কাজের কাদের কাদের পরিবেশবিদ্যা রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, যাদের যাদের পরিবেশ বিদ্যা রয়েছে এবং তুমি কোন স্কুলে পড়ো সেই বিষয়টাও মেনশান করো কমেন্ট সেকশানে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত। আশা করি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং অবশ্যই তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হবে পার্ট থ্রি ভিডিওতে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।